দুই হাজার একুশ সালে কোপা দিয়ে লাইমলাইটে এমিলিয়ানো মার্টিনেজ। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে বিশ্বব্যাপী নিজেকে পরিচিত করেছে টাইব্রেকারের যমদূত হিসেবে, যার প্রমাণ আজ আবারও দিল কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনালে। মার্টিনেজ যেন আজ একাই থামিয়ে দিল ইকুয়েডরের খেলোয়াড়দের। ম্যাচে এগিয়ে থাকলেও শেষ সময়ে ইকুয়েডর গোল করে সমতায় ফেরে খেলা। এতে ম্যাচ গড়ায় টাইব্রেকারে, যেখানে মার্টিনেজের বিরত্বে টাইব্রেকারে চার দুই ব্যবধানে জিতল আর্জেন্টিনা। একই সঙ্গে প্রথম দল হিসেবে আটচল্লিশতম কোপার শেষ চারে আলবিসেলেস্তেরা। আজ সকাল সাতটায় মাঠে গড়ায় আর্জেন্টিনা ইকুয়েডরের শেষ আটের লড়াই। নির্ধারিত সময়ের নব্বই মিনিটে এক এক গোলে সমতায় থাকে। ইনজুরির কারণে শঙ্কা থাকলেও আর্জেন্টিনার একাদশে ফেরেন Messi, দলে জায়গা হারান ডি মারিয়া। তবে ম্যাচ আর্জেন্টিনার হয়ে একমাত্র গোলটি করেন ম্যানচেস্টার সিটি ইউনাইটেড খেলা ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজ। এদিনে বল দখলে আর্জেন্টিনা এগিয়ে থাকলেও গোলের সুযোগ বেশি পায় ইকুয়েডর। তাদের একজন ভালো ফিনিশার থাকলে অন্তত দুই গোলে পিছিয়ে থাকত আর্জেন্টিনা। ম্যাচে যখন আর্জেন্টিনা জয় সুবাস পাচ্ছে, তখনই ম্যাচের বিরানব্বই মিনিটে ইকুয়েডরের কেভিন রদ্রিগেজ গোল করে ইকুয়েডরকে সমতায় ফেরান। কোপায় কোনো অতিরিক্ত সময়ের নিয়ম না থাকায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। আর্জেন্টিনার হয়ে প্রথম পেনাল্টি মিস করেন Messi, কিন্তু এমি মার্টিনেজ টানা দুটি পেনাল্টি রুখিয়ে দিয়ে আর্জেন্টিনাকে ম্যাচে ফেরান। শেষ পেনাল্টিতে নিকোলাস ওটামেন্ডি আর্জেন্টিনার হয়ে গোল করে দলকে সেমিফাইনালে তোলেন।